আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতির প্রতি আমার সহমর্মিতা এই টপিকের ওপর একটি ছক পূরণ করব। এবার আমাদের যার যেটা পছন্দ তেমন একটা কাজ বেছে নেই এবং একটি পরিকল্পনা করি তার যত্ন ও পরিচর্যার জন্য কি কি করব। পরিকল্পনাটিতে প্রয়োজন হলে মা বাবা বা ভাই বোনের সহযোগিতাও নিতে পারি। প্রথম কলামে লিখতে হবে কার যত্ন ও পরিচর্যার দায়িত্ব নিলাম, ছবি ও সংক্ষিপ্ত বর্ণনা থাকতে হবে। দ্বিতীয় কলামে যত্ন ও পরিচর্যায় কি কি করব সেগুলো লিখতে হবে। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। শিক্ষার্থীরা তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। এখানে আমরা যত্ন ও পরিচর্যার জন্য একটি মরিচ গাছ নিয়েছি। তো এখানে লেখা হয়েছে টবে রোপণকৃত মরিচ গাছের যত্ন ও পরিচর্যার দায়িত্ব নিলাম। তো এই গাছটি খুব সুন্দরভাবে এঁকে নিবা। আমার বাড়িতে মরিচ গাছটি রেখে নিয়মিত যত্ন করতেছি। যত্ন ও পরিচর্যায় কি কি করব? এক নম্বর, টবের গাছটি সূর্যের আলোযুক্ত স্থানে রাখব। দুই নম্বর, নিয়মিত পানি দেব। তিন নম্বর, মাঝে মাঝে গাছের গোড়ার মাটি আলগা করে দেব। চার নম্বর, প্রয়োজন মতো সার ও কীটনাশক দেব। পাঁচ নম্বর, গাছ যাতে বেঁকে না যায় সেজন্য গাছের সাথে কাঠি বেঁধে দেব। ছয় নম্বর, পশু পাখি থেকে গাছ রক্ষা করতে নেট দিব। আশা করছি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী ছকগুলো আলোচনা করব।